নির্বাচিত হয়েছেন জনাব ইমরান শারন এবং উপদেষ্টা পদে যারা আছেন ইঞ্জিনিয়ার আব্দুল খালেক, অ্যাডভোকেট রেদওয়ানা রাজ্জাক সেতু, জনাব মাইনুদ্দিন নটু, ডাক্তার মুক্তার, এই পাঁচজন হলেন উপদেষ্টা। আর সভাপতি হিসাবে মোহাম্মদ গৌসুল হোসেন, সহসভাপতি হিসাবে সিনিয়র সহসভাপতি হিসাবে নির্বাচিত হয়েছেন জনাব আখতারুজ্জামান হ্যাপি। সাধারণ সম্পাদক হিসাবে আমি মোহাম্মদ সোলাইমান, ১ নম্বর সদস্য হিসাবে মোহাম্মদ ফুলমিয়া। এই তো
সিনিয়র জয়েন্ট সেক্রেটারি আর সাংগঠনিক এই দুটো বললেই হলো।
সাংগঠনিক সিনিয়র সহসভাপতি আর সেক্রেটারি।
সাংগঠনিক
সিনিয়র
না, কোনটার কথা বলতেছি? সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক।
সাংগঠনিক সম্পাদক।
সাংগঠনিকের কথা বলবেন না।
আলী আলী কিটা জানি,
সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক।
আলী কি জানি বলছিলেন,
আলী আহমেদ সুমন,
আর একটা ইয়ে
সাংগঠনিক।
সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জনাব আলী আহমেদ সুমন।
সাংগঠনিক।
আর সাংগঠনিক হিসাবে মোহাম্মদ সিদ্দিক মিশরি।
সেক্রেটারি।
দেওয়া আছে।
না, সহ তো আপনি দিলেন আমাকে।
হ্যাঁ, নাম বলেন, সাধারণ সম্পাদকের নাম বলেন।
আপনার কি কথা?
বলছি তো,
হয়েছে।
সহ সাংগঠনিক আছে না? ও, ওর নামটা একটু বলে দেন।
হ্যাঁ বলছি। কোনটা?
আমাদের সহ সাংগঠনিক জেলা সেখানে উপস্থিত আছে কি মনে করলেন?
আচ্ছা, সহ সাংগঠনিক তো এখানে
এই জন্য এর জন্য বলছিলাম আপনি
রফিক রফিক রফিক
না না, ওটা তো এখানে সিলেকশন করা করা হয়নি, প্রস্তাব আনা হয়নি।
রফিক আছে।
না, ওটা তো প্রস্তাব।
একটা প্রস্তাব, একটা প্রস্তাব সাংগঠনিক সম্পাদক।